অবশেষে সুখবর, বহু প্রতীক্ষার পর কিষাণ সম্মান নিধি যোজনায় কুড়িতম কিস্তি টাকা আসছে। জানেন কি কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকা? না জানলে কিন্তু হাতছাড়া হতে পারেন। কারা আগে পাবেন, কারা বঞ্চিত হতে পারেন, সব তথ্য জানবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, চার মাস কেটে গিয়েছে, অপেক্ষা দিন গুনছেন দেশের লক্ষ লক্ষ কৃষক, কিন্তু এখনও পর্যন্ত কিষাণ সম্মান নিধি যোজনায় কুড়িতম কিস্তি টাকা পৌঁছায়নি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অবশেষে সেই অপেক্ষা অবসান হতে চলেছে বলে মনে করা হচ্ছে। খবর অনুযায়ী আগামী দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কেন্দ্রীয় সরকার তরফে শুরু হতে পারে অর্থ স্থানান্তরিত কাজ। তো আপনারা জানতেই পারছেন যে চার মাস কেটে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পিএম কিষাণ সম্মান নিধি যোজনা টাকা থেকে কৃষক বন্ধু যে সমস্ত প্রকল্পে টাকাগুলো দেওয়া হয়, সমস্ত টাকা কিন্তু এখনও পর্যন্ত কোনো কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকলো না। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা একটা তারিখ যেটা ঘোষণা হয়েছে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কোন জায়গায় আপনার সে টাকা বিতরণ করা হবে, চলুন সম্পূর্ণ আপনাদের বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে বলা হয়েছে ওই দিন উত্তরপ্রদেশে বারাণসী সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখান থেকে শুরু হতে পারে এই যোজনা নতুন কিস্তি টাকা প্রদান। যেটা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা অনুষ্ঠান হচ্ছে উত্তরপ্রদেশে এবং সেইখানে সেই টাকা স্থানান্তরিত করা হয় বলে অনুমান করা হয়েছে। কবে শেষ কিস্তি টাকা দেওয়া হয়েছিল না, প্রসঙ্গত উনিশতম কিস্তি অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি। তারপর থেকেই কৃষকদের দীর্ঘ অপেক্ষা। এই প্রকল্পের অধীনে বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয় দেশের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের। তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটির মাধ্যমে টাকা আপনাদের দেওয়া হয়ে থাকে। এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনি টাকা পাবেন কি না সেটি আপনাকে অবশ্যই কিন্তু চেক করে দেখে নিতে হবে। এছাড়া কিন্তু যেটা বলা হয়েছে যে যে কি এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা দু হাজার আঠারো সালে একলা ডিসেম্বর চালু হয়েছিল কেন্দ্রীয় সরকারের এই বিশেষ প্রকল্প। উদ্দেশ্য ছিল দেশের ক্ষুদ্র দরিদ্র কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। কৃষিকাজে কিছু স্বস্তি দিতে প্রত্যেক কৃষক পরিবারকে বছরে ছ হাজার টাকা করে সহায়তা দেওয়া হয়ে হয়। এই টাকা পাওয়া যায় বছরে তিন দফায়, এক এক দফায় দু হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। তো এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার নামটা কি পর্যায়ে রয়েছে, আপনি পাবেন কি না সম্পূর্ণ সেটা আপনি কিভাবে দেখবেন, তো চলুন সেটি দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। এখানে লিখতে হবে পিএম কিষাণ মোবাইলে ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে আপনাকে চেক করে দেখে নিতে হবে যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনি পাবেন কিনা। এখানে দেখুন অপশান রয়েছে পিএম কিষাণ এবং know your status P M Kisan option কি রয়েছে। তো এখানে ডাইরেক্ট আপনাকে আসতে হবে এই জায়গায়, এই জায়গায় আপনার ডাইরেক্ট চলে আসবেন। এখানে এসে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে ডব্লিউ বি দিয়ে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো রেজিস্ট্রেশন নাম্বার নিতে গেলে আপনাকে কী করতে হবে, এখানে দেখুন অপশান রয়েছে নো your registration number, হয়তো আপনি জানেন না, তা আপনাকে সরাসরি কিন্তু এখানে আসতে হবে নো your registration number, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এরপর এখানে দেখুন মোবাইল নাম্বার, আধার নাম্বার দুটি অপশান পাবেন। তো মোবাইল নাম্বার দিয়ে আপনি যদি বের করতে চান তো মোবাইল নাম্বার এই জায়গায় বসিয়ে দেবেন এবং এখানে ক্যাপচার দিয়ে গেট মোর ওটিপি অপশান রয়েছে, এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিলে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা নিচে কিন্তু শো করবে। এরপর এই রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে এখানে কিন্তু চেক করতে চাইলে অনেক সমস্যা দেখা দিচ্ছে, চেক করা যাচ্ছে না। তো সরাসরি আপনারা কী করবেন, অন্য সাইট থেকে আপনারা চেক করতে পারবেন। তো অন্য সাইডে কীভাবে চেক করবেন, সরাসরি আবার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন।
এরপর কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সার্চ বারে যাবেন, এখানে গিয়ে আপনারা লিখবেন পিএফএমএস, এখানে লিখবেন পিএফএমএস লিখে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এরপর ওয়েট করবেন, এখানে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন যে লগ ইন বলে একটা অপশান রয়েছে এবং D B T status of beneficiary and payment status option কিন্তু এখানে আপনাদের এখানে আপনারা দেখতে পাবেন, আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু সে শো করবে। এরপর আপনারা এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তো এই জায়গায় টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এরকম একটা অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর আপনারা কী করবেন, এখানে দেখুন ক্যাটাগরি বলে একটা অপশান রয়েছে, এই ক্যাটাগরি অপশানের কাছে আপনারা কিন্তু টাচ চিহ্ন দেবেন। এখানে কেন্দ্রীয় সরকার সমস্ত প্রকল্পগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে সিলেক্ট অপশানের কাছে টাচ চিহ্ন দেবেন। আপনি যে প্রকল্পের জন্য আপনি স্ট্যাটাসটা দেখতে চান, তো স্লাইড করে করে আপনার উপর দিকে তুলতে হবে। এখানে পিএম কিষান যে অপশানটা রয়েছে সেই পিএম কিষান অপশানটা আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখুন পিএম কিষান অপশান কিন্তু এখানে রয়েছে এবং আপনারা এই জায়গায় কিন্তু টিক চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর এখানে বেনিফিশিয়ারি এবং ভ্যালিডেশন অপশান রয়েছে এবং তার পাশে পেমেন্ট অপশান রয়েছে। এই পেমেন্ট অপশানের কাছে আপনারা কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশান যে আইডি, অর্থাৎ অ্যাপ্লিকেশান আইডি মানে ডব্লিউবি রেজিস্ট্রেশন যে নাম্বারটা রয়েছে পিএম কিষানে, পিএম কিষান সাইট থেকে যে আপনি নিলেন ওটিপি মাধ্যমে, তো এই জায়গায় কিন্তু আপনাদের সেই আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে একটা ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারটা আপনারা এই নিচে এই জায়গায় বসিয়ে দেবেন এবং সার্চ অপশানে ক্লিক করলে আপনার নিচে কিন্তু শো করবে যে আপনি পিএম কিষানের টাকা আপনি পাবেন কিনা, কী পর্যায়ে রয়েছে। এরপর দেখুন পেমেন্ট ডিটেলস যে অপশান রয়েছে সেই অপশানটার কাছে এসে আপনারা দেখতে পাবেন এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাবেন, বেনিফিশিয়ারি নামটা কিন্তু শো করবে, বেনিফিশিয়ারি কোডটা শো করবে, স্কিম নামটা পাবেন, এজেন্সি কোড পাবেন, সমস্ত অপশান কিন্তু পেয়ে যাবেন। এবং কততম টাকা পাওয়া হয়েছে প্রথমে যেটা শো করবে, যেটা আপনি দেখতে পাচ্ছেন এগারোতম দেখাবে। এরপর আপনি কি করবেন, স্লাইড করে কিন্তু আপনারা একবারে নিচের দিকে আসবেন। এরপর দেখুন এখানে কততম লাস্ট আপনি টাকা পেয়েছেন সেই অপশানটা কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে তখন পিএফএমএস ট্রানজ্যাকশন যে আইডি নাম্বারটা সেটা শো করবে, ইউটিআর নাম্বারটা শো করবে। তো পরপর আপনারা কোন ডেটে পেয়েছেন, লাস্ট কত কোন ডেটে আপনি টাকাটা পেয়েছেন সেই ডেটটা কিন্তু এখানে আপনারা পরপর দেখতে পাবেন। আপনার অ্যাকাউন্ট যে নাম্বারটা সেই নাম্বারটা শো করবে, কোন অ্যাকাউন্টে আপনি টাকাটা পেয়েছেন। তো এইবারে যে টাকাটা দেওয়া হবে, তো দেখতে পাচ্ছেন যে উনিশতম টাকা দেওয়া হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু টাকাটা দেওয়া হয়েছিল। এবার আপনারা পাবেন কুড়িতম টাকা। এই কুড়িতম টাকাটা কিন্তু এখনও পর্যন্ত পিএফএমএসে কিন্তু আপডেট নেয়নি। তো কিছু খুব শীঘ্রই কিন্তু আপডেট চলে আসবে, আপনারা এভাবে চেক করে দেখবেন। তো দোসরা আগস্টের মধ্যে কিন্তু জারি হতে পারে, এমনই কিন্তু বিভিন্ন নিউজ পেপারে কিন্তু সেটা দেখাচ্ছে। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা চেক করে নেবেন স্ট্যাটাসটা যে আপনাদের কী পর্যায়ে রয়েছে, সমস্ত রাইট চিহ্ন রয়েছে কিনা। যদি রাইট চিহ্ন থাকে তবে আপনি কিন্তু টাকা পাবেন, তাছাড়া কিন্তু টাকা আপনার আটকে যেতে পারে। তো এটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।